আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকে হলো বৃহস্পতিবার, আজকে ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করে দিলাম। এখন হলো রাতের প্রায় 9টা 9:30টার মতো বাজে। আমি যে মুগ ডাল ভাইজা নিতেছি। আজকে হলো গিয়ে রাতের জন্য খিচুড়ি রান্না করব, এই পাতলা খিচুড়ি গরু মাংসের ঝুরা দিয়ে, এই যে কোরমার মাংসটা দিয়ে। আর হইলো আগামীকাল, সরি, আগামীকাল তো শুক্রবার, শুক্রবারের জন্য হইলো গিয়া মাংসটা কষায় রাখতেছি, কারণ সকালে তো গ্যাস একদমই থাকে না, একদম নিবু নিবু আঁচ থাকে, ওই আঁচে তো রান্না করা যায় না। এখনও দেখি যে সব কিছু রেডি করলাম, মাংসটা ফ্রিজ থেকে বের করে ছাড়া টাড়া ধুয়া টুয়া নিছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে দিছি, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন সব দিয়ে মাখাইছি। এখন বসাইতে যাবো, দেখি এখনও চুলাতে গ্যাস নেই। এখন যে রাতের বেলা, আগে তো তাও আমাদের গ্যাসটা 2টা 3টার পরে পুরো সম্পূর্ণ আইসা পড়তো, দেখা যেত হালকা পাতলা কমতো, সকালে 10টার পরে একটু কমতো, 9টা 10টার পরে আবার 2টার মধ্যে সব ফুল পাওয়ার চলে আসতো। কিন্তু এখন যে কমে আর সারাদিনও আসে না। এই যে এখন রাতের বেলা, রাতে 9:30 10টা বাজে, এখনও গ্যাসের কোনো খবর নেই। এই যে সকালের মতোই আমি আরও চিন্তা করলাম যে রাতে যেহেতু গ্যাসটা থাকে আর রাতের বেলা হলো গিয়া মাংসটা কষায় রাখি, কালকে বসায় দিলে হওয়া যাবো না। কিন্তু দেখি যে গ্যাসের কোনো উন্নতি নাই। আজকে রাত্রেও দেখি গ্যাস নাই, মাঝে মধ্যে থাকে, আবার মাঝে মধ্যে এমন অবস্থা হয়ে যায়। অনেক জায়গাতে এমন হইতাছে। আর হইলো গিয়ে খিচুড়ি রান্না করবো বললাম না, এই যে মুগ ডালটা ভাইজা নিলাম, দেখতে পেলেন। এখন ওই যে মুগ ডাল, মুসুরির ডাল, আর কোনো ডাল দিলাম না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর তারপরে হলো তেজপাতা, আর হইলো গিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এই দিয়ে আর তেল, সাদা তেল দিয়ে ভালোভাবে খিচুড়িটা মাখায় নিতেছি, চাল ডালটা। এক হাতে ক্যামেরা মোবাইল ধরা, ক্যামেরা না মোবাইল ধরা, আর এক হাতে মাখাইতেছি। এই কারণে পাতিলাটা ধরতে পারতেছি না, পাতিলাটা হিলতাছে। আর হইলো গিয়া রাতের বেলা ওরা এই বছর ওদেরকে এখনও পাতলা খিচুড়ি খাওয়াই নাই, ভুনা খিচুড়ি খাওয়াইছি গতকাল, দেখতে পেলেন যে এই কি বলে পোলা চালের খুদ দিয়া হইলো গিয়া বউখুদি রান্না করে খাওয়াইলাম, কিন্তু খিচুড়ি খাই না। এখন শুধু বলতেছে খিচুড়ি রান্না করতে, তো আমার আবার ইচ্ছা করলো পাতলা খিচুড়িটা রান্না করে খাই, আমার আবার পাতলা খিচুড়িটা ভাল লাগে। এই কারণে এই যে চাল ডাল সব একসাথে ভালোভাবে মিশায় নিতেছি, পাতলা খিচুড়ি রান্না করব। ভালোভাবে চালটা ভালোভাবে মিশাইলে খিচুড়িটা আসলে মজা হয়। আর মাশাআল্লাহ খিচুড়িটা খুব মজা হয়েছিল। যেহেতু আমি শুক্রবারে ভিডিওটা ছাড়ছি, এই কারণে বলতে পারছি যে মজা হয়েছে। আমি তো রাত্রেবেলায় খাইছি। আর এই যে মাংসটাই দেখি যে বলক এসা পড়ছে, ভালোভাবে কষায় নামায় রাখবো, তাহলে কালকে আর বেশিক্ষণ সময় লাগবে না, অল্প গ্যাসে করা যাব। আর এই যে খিচুড়িটা বসায় দিলাম পরিমাণ মতো পানি দিয়া, বলক আসুক, যে অল্প আঁচ কতক্ষণে বলক এবার আল্লাহ মালিক আল্লাহ ভালো জানে। তারপরে চুলায় বসায় রাখি, হইতে থাক।
এই তো আমার খিচুড়ি আস্তে আস্তে বলকও চলে আসছে, তেমন বলক আসতে পারে নাই, মাছ তো। এখন যে আবার যেতটুকু বলক এসে যে আমি এটার মধ্যে ঝুরা গোশটা দিয়ে দিলাম। ঝুরা গোশকে যে চিকনার মধ্যে যে ডুবাই রাখছি কোরমা গোশটা, ওইটা হইলো হাত দিয়ে ঝুরা করে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এই খিচুড়িটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে খায়, আমারও খুবই পছন্দের। কিন্তু এই বছর খাই নাই, এবারই প্রথম, আজকে প্রথম খাইলাম। তো এখন ভালোভাবে গোশটা মিলাই দিয়ে এখন ঢাইকা রাখি। খিচুড়িটা তো আমার হয়েও গেছে। এই যে দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতে খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। আর রাত্রে এগুলোকে টুম্পা আবার কয়টা দোবাজা ভাজছে খাওয়ার জন্য। এখন সবাই আবার কয়টা দোবাজা খাইতেছি, গরম গরম দোবাজা টুম্পা ভাইজা দিয়ে গেলো, খাইলেন, ভালো লাগবো না। কেউ অবশ্য ভাত দিয়া খাইবো, কিন্তু আমরা শুধাই খাইলাম, যেহেতু আমরা রাতে ভাত খাবো না, খিচুড়ি খাবো, এই কারণে আর ভাত দিয়া খাইলাম না, খালি খাইলাম, সবাই খাইয়া নিলাম। আমি, আপনাদের ভাইয়া, সাদি, দাদিব সবাই একসাথে খাইলাম। আর ফাইসালও দিল, ও খায়া নিল, ও দোকান থেকে আসছে। আর এই যে দোবাজাটা খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। আর এই তো এখন রাতের খাবার খাইতেছি। আপনাদের ভাইয়া তো দোবাজা খাইলো, তার উপর সে বাহির থেকে খানা খাই আসছিল, বিরিয়ানি খাই আইছিল, হানিফ বিরিয়ানি খাই আইছে। তার দোকানে সমিতি অফিসে মিটিং ছিল, ওইখানে গেছিল। ওই মিটিংয়ের মধ্যে থেকে তারা সবাই হলো গিয়ে হানিফ বিরিয়ানি খাইছে। আমাদের puran Dhaka Nazira বাজারে হানিফ বিরিয়ানি খুবই নাম করা, খাসির বিরিয়ানি। আর আপনাদের ভাইয়ার তো বিরিয়ানি পোলাও সবই মানে বেশি পছন্দ, কাচ্চি বলেন যাই বলেন সে খুব পছন্দ করে খায়। ওই হানিফ বিরিয়ানি খাই এসে এসে বললো, আমি তো খাই আসছি, আমি তো খাবো না, যদিও খাই বেশি রাতে একটু খাবো না, রাইখা দিও। তাহলে আমরা সবাই একসাথে খাইয়া নিলাম, আমি, সাদি, দাদি, আমরা সে রাতের খাবারটা খাইলাম, কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই ওরা দুনো ভাই খুব প্রশংসা করলো। আর ফাইসা আর ওদেরকেও একটু দিলাম, ওরাও খাইলো, আব্বুর একটু দিলাম, আব্বুও খায় নিল। আর খিচুড়িটা ডালে দিছি তো খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম, এটা হলো শুক্রবার দিন সকালবেলা। এই যে সকালে ঘুম থেকে উঠা দেখি বৃষ্টিতে আমাদের বাড়ির নিচে পানি, দেখতে পেলেন যে পানি কতটুকু পানি। সকালে তো বৃষ্টি হইতে আওয়াজ পেয়েছি, কিন্তু বাড়ির নিচে যে পানি উঠছে এটা তো চিন্তা করতে পারি নাই। উইঠা দেখি বাড়ির সামনে থেকে শুরু করে আমাদের বাড়ির নিচ পর্যন্ত পানি এসে পড়ছে। আর ওই যে আজকে হলো শুক্রবার, বৃষ্টির কারণে ভাবি আসতে পারে নাই। আমি যে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর গতকাল তো মাংস কষায় রাখছিলাম, ওই মাংস চুলায় দিয়ে আসলাম গরম করার জন্য, মানে পরিপূর্ণভাবে রান্না শেষ করার জন্য। আর বেগুন পুইরা নিলাম, এখন ওই যে বেগুনটারে ভর্তা বানায় নিই। আজকে হলো গিয়া বেগুন ভর্তা আর হলো গিয়া গরুর মাংস রান্না করলাম আর ডাল রান্না করলাম। গরুর মাংস তো গতকাল রাত্রে কষায় রাখলাম, বাকিটা এখন সব শেষ করলাম চুলার আঁচ দিয়া। আর এত বৃষ্টির পরিমাণ, এত বৃষ্টি হয়েছে, 5টা থেকে বৃষ্টি হয়েছে 9টা পর্যন্ত একটানা। এই 3 ঘন্টা বৃষ্টিতে আমাদের বাড়ির সামনে থেকে শুরু করে কোনো জায়গা বাদ নাই যে পানি না উঠছে। আমাদের দোকানের সামনে কোমর পানি। আর সকালে তো ফাইসাল উঠা দেখাও, মানে সবাই তো শুক্রবার একটু দেরি করে ঘুম থেকে উঠছি, বৃষ্টির পরেই উঠছি, কিন্তু উঠার পর তো দেখি সবাই মাথায় হাত। আমাদের বাড়ির নিচে পানি, টাঙ্কি থেকে, টাঙ্কি ঘরে পানি ঢুকে গেছে, মেশিন খোলা রাখা হয়েছে দুটোটা, আমাদের দুইটা মেশিন, দুটোটা মেশিন খোলা রাখছে।
পানির কারণে যাতে মেশিনটা নষ্ট না হয়, সব কিছুর অবস্থা মানে তছনছ। আর এই যে রান্না বাড়া শেষ করে খাইতে বসছি, বেগুন ভর্তা, ডাল আছে, তারপরে হইল গিয়া গরুর মাংস। খাওয়াটা শেষ করি। কিন্তু বৃষ্টিতে সবার অবস্থা মানে আমাদের এলাকার অবস্থা খুবই খারাপ, সব জায়গায় পানি, কোমর পর্যন্ত পানি, আমাদের দোকানের সামনে পানি। আল্লাহ রহমত করছে আমাদের দোকানের ভিতর পানিটা ঢুকে নেই, আমাদের দোকানটা একটু ভিতর দিকে, এই কারণে বাইচা গেছে। এটা রোডের উপরে যেগুলো দোকান, সব দোকানে পানি ছিল।
কাটা সহ কাটান লাগে, নাহলে দেয় না যেরকম পাতলা হয়।
ও।
কাটা সহ কাটলে আর কি এটা গোল হইব।
ও।
চাবায় কাটা তো নরম না, লইট্টা মাছের শুটকি যখন অনেকে কাটা সহ রান্ধে না, চাবায় তো খাওয়া ভালো, বুঝছেন?
আপনাদের ভাই আর আমার ভাই, ছোট ভাই ফাইসাল বাজারে গেছিল, এখন এই বৃষ্টির মধ্যে দুনিয়ার পানি, লইটা মাছ পাইছে, ওই যে কিনে নিয়ে আইছে। এখন এটা ফ্রাই করে কইতাছে, ফ্রাই করে দিতে, এখনই খাইবো। এই যে টুম্পা আবার কাটতেছে, কাটা ছাড়া কাটছিল, কিন্তু কাটা পরে কাটা সহ কেটেছে, কিন্তু কাটা ছাড়া কাটলে তো সমস্যা নেই, পাতলা পাতলা করে ভাজা দিব, পিস দিব, কাটাটা ফালাইলো।
দেখতে ভালো হইব আর কি, নাহলে ওইটা ছড়ায় যেতে চাইব, বুঝলেন? নাহলে তো সবাই এমনি কাটছে না, নাহলে তো কই তুই কাটা ফালায় গাইদেন।
কি জানি খাইনি কোনোদিন আমি এগুলি জীবনেও, কি যাবো খাইতে ইচ্ছা করে, অনেকেই পছন্দ করে খায়, আমরা খাই না দেখা। টুম্পা কাটতেছে।
নরম।
মাছের গন্ধটা ভাল লাগে না আমার কাছে, কেমন যেন একটা গন্ধ পায়।
কিন্তু আইসটা মাইসটা থাকে না এই মাছে।
কিছুই নেই, অনেক নরম মাছটা। কোনো সময় খাইনি আমরা কিন্তু অবশ্য।
কক্সবাজারে গিয়েও খাইলাম না, সবাই বলে শখে খায়।
কক্সবাজারে যে ঝুড়িটা খায়, ঝুড়ি থাকে যেটা, ওইটা।
না, আস্ত ফ্রাই থাকে।
গেলাম পরে তো আর খাইলাম না, এরপরে যদি কোনো সময় যাই নেক্সট ইনশাল্লাহ খাবো। আজকে ঘরেই খেয়ে দেখি কেমন হয়।
আমি আমার লাইফে জীবনে প্রথম কাটলাম।
হ্যাঁ, জীবনে প্রথম কাটলিও জীবনে প্রথম খাওয়া হইব, আল্লাহ জানে খাইতে কেমন। অনেকে শখ করে খায়, কেউ কিছু মনে করবে না, আমরা নিগলেক্ট করতেছি না, কিন্তু আমার আব্বু আর হইলো আমার ভাই সব মাছ আল্লাহর দুনিয়া খায় ওরা, ওগো কোনো বাছ বিচার নেই, যে মাছই কোন খাওয়াবো মাছ হইলেই হইলো ওরা খাইবো। আর আছে আমার একটা ছেলে বড়টা সাদিদ, এই যে করছে দেখতে।
দোয়া কি দিবা আগে এটা কও?
কি শখ
কইলা যে একেরে এক্ষণে খাওয়াইলে দোয়া দিবা, কি দোয়াটা দিবা আগে এটা কও?
মামু ভাগ্নে গো, কি শখ
একটা যদি বাড়ি হয়ে যায় তা কি গাড়ি
ঘোড়ার ডিমের দোয়া দিব। এই যে চা, চা হইতাছে চুলায়, চা খামু
কেমন করতেছে?
কাটলো না?
আজকে আপনার ভাই বাসায়, আমার ভাই বাসায়, কারণ বৃষ্টির কারণে আজকে দোকানে ওখানে কি লাগাইছো?
অসভ্য পোলাপান, বৃষ্টি হইলে আর দোকান বন্ধ থাকলে এরা হইলো গিয়া খাওয়ানোর তাবেদারি শুরু করে এরা। মানে টর্চারিং এ থাকি। কি নাস্তা, এখন মুড়ি ভর্তা খাওয়াইলাম।
ভর্তা খাইলাম।
এখন মুড়ি ভর্তা খাওয়ায় চা দিছি চুলা, এখন আবার বলতেছে মাছ আনছিল, ওইটা মাছটা দিলে এখনই ফ্রাই করো, কি মত কথা।
আবার এই যে দেখেন, ফরমাইশ দিয়ে
ও আবার রাত্রে খাইবো পরোটা।
গরু মাংস দিয়ে।
মানে করোনার সময় এরা যে অত্যাচারটা করছে খাবার নিয়ে, মানে প্রতিদিন এক এক নাস্তা করে বানায় খাওয়াইতে হইছে, কি করুম, সব হোটেল টোটেল বন্ধ আছিল। আবার আজকে এমন বৃষ্টি হইছে, আমাদের এলাকায় কোমর পানি, সব বন্ধ। আমাদের দোকানের সামনে কোমর পানি। আজকে তো আপনার ভাইয়ার দোকানে যেতে পারিনি, সারাদিন বাসায়। আমাদের পুরা ঢাকা শহর পানিতে ভাসতেছে, সবাই তো দেখতেছেন, জানেন। এবার ও হইলো গিয়ে বিকালে নাস্তা খাইলো মুড়ি ভর্তা, এখন আবার এই মাছ ভাজা খাওয়া। এই যে লইট্টা ভাজনের লেগে বেটার বানায় ফেলাইলাম, আমি বানাইলাম না, টুম্পা বানাইলো। কর্নফ্লাওয়ার কি কি দিলি? আদা রসুন বাটা?
না, হলুদ মরিচ।
হলুদ মরিচ আর সরষা বাটা, লবণ।
ময়দা।
কর্নফ্লাওয়ার দেস নাই? ও, হালকা কর্নফ্লাওয়ার।
বানায়।
ও, চালের গুঁড়ি তো আর নাই।
এটা থেকে।
অসুবিধা নাই। দেখি আজকে জীবনে প্রথম খামু। লইট্টা শুটকি খাই, কিন্তু লইট্টা মাছ খাই না, খাই না, খাইও নাই, খাবো আজকে, খাই দেখি। ভাজার সময় আবার দেখামু না। এই যে চা খাই, মুড়ি ভর্তা খাইছি, এর আগেও দেখাইছি তো, অনেকবার দেখাই নাই। কি চিল্লাস কেন? এখন এই যে চা খাই মুড়ি দিয়া, ভর্তাটা দেখাই নাই। না, তোমার মুড়ি লাগবো না। এটা টুম্পার চা বাজতাছে। এই যে লইট্টা মাছ ভাজতাছি, চা খাই আসলাম। ভাইজা দিই। আমি না, টুম্পা ভাজতাছে। এই যে বেটারটার মধ্যে মাছগুলো চুবাই দিচ্ছে। আর এই যে ও, মাছটার মধ্যে মশলা দিয়ে মাখায় রাখছিলে। আদা রসুন বাটা, মশলা, ইয়ে, কি কয় এটারে, সরষা বাটা। এটা আবার কি? ও, আদা রসুন সরষা লেবু রস দিয়ে মাছটা মাখায় রাখছে। আমি অবশ্য এটা করি জানিও না, টুম্পা দেখা করতেছে। ভাজতাছে গরম গরম, সবাই খাইবো নে। এটা হালকা হিটে ভাজতে হয়। চুলা বেশি আর ই করন দেবো না, বাড়ানো দেবো না।
খাওয়ার সময় অবশ্যই ওই মাছের গন্ধটা না থাকলে হইলো, মাছের গন্ধটা একটু অন্যরকম লাগে, কিন্তু এইটা মাছটা মনে ভিতরেই হইলে কেমন সাদা মাংসের মতো দেখা যেতেছে। হ্যাঁ, ভাজতে থাক, খাওয়ার সময় আবার দেখা মনে। এই যে ফ্রাই করা হয়ে গেছে দুইটা মাছ, গরম গরম আছে, এখন সবাই খাইবো। মজা হয়েছে, জীবনে প্রথম টেস্ট করলাম। মাছের শুটকি খাইছি কিন্তু মাছ খাই নাই, কিন্তু মজাই লাগলো, খাই দেখলাম। বিসমিল্লাহ। মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ বিসমিল্লাহ। চোখ দেখে একটা খায়া দিয়ে পালা রিস্ক কম লই।
না, মজা হয়েছে। আদিব নাও আগে খাও।
এটা কাটা এমনি বাইরে রাখবে, বুঝছেন?
ঘেরান হয়েছে তো, মজা হয়েছে তো।
আমার কাছে কি মতো লাগছে জানো? চিংড়ি মাছের
না, খুব মজা হয়েছে। হ্যাঁ,
ওরকম লাগতেছে।
খাইনি আসলে, প্রথম খাইলাম তো, যে জিনিস না খাওয়ায় ওটার স্বাদ আসলে বোঝা যায় না, খাইলে বোঝা যায় যে যা এটা স্বাদ কেমন। আসলে মাছের উপরটা দেখে বুঝতে পারি যে আসলে মাছটা এত মজা। অনেকের মুখে শুনি যে মজা, আমার আব্বুও কয়, আমার ভাইও কয়, কিন্তু আমি অবশ্য খাইতাম না, আজকে খাইলাম আমি টুম্পা প্রথমে, মজাই লাগলো আলহামদুলিল্লাহ। যারা খান তারা তো অবশ্যই জানেন এটা স্বাদ, খুবই মজা লাগলো।
চিংড়ি মাছের মাথার মতো লাগে।
হ্যাঁ, গেরান হয়েছে।
আইসে মনে হয়।
আজকের ভিডিও বেশি বড় করলাম না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।